তো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হচ্ছে শুক্রবার, আর যেহেতু শুক্রবার আমাদের মার্কেট বন্ধ থাকে, তাই একরকম ছুটি বলতে পারো আমাদের, তাই বাড়িতেই আছি। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছিল এদিকটা, তোমরা দেখতে পাচ্ছ যে এদিকটা একদম সবুজ সবুজ মনে হচ্ছে। এই যে বৃষ্টি, সবেই বৃষ্টি মানে থামলো আর কি। এখন সকাল বলতে একটু লেট সকাল হয়ে গেছে, মানে 11টা পার হয়ে গেছে প্রায়, ঠিক আছে। আজকে জুম্মা বার প্লাস ছুটি, মানে বাড়িতেই থাকবো, বাড়িতেই থাকি সচরাচর। আর বিকেলের দিকে যদি ওয়েদার ভালো হয় তবে একটু ঘুরতে যাওয়া যাবে। তো আজকে কার কার ছুটি আছে না কদের উইকেন্ড শনি রবিবার হয় সেটা জানাবে। যেহেতু আমাদের প্রফেশনটা আলাদা, তাই আমাদের উইকেন্ড শনি রবিবারটাই বেশি গুরুত্বপূর্ণ হয়। সেদিন মানে সবার ছুটি থাকে আর ওই দিনই মার্কেটটা ভালো হয়, সেই জন্য আমাদের ওইটাকে উইকেন্ড ধরি না, ও আমরা উইকেন্ড ধরি শুক্রবারটাকে, যেহেতু আমাদের শুক্রবার বাজার বন্ধ।